গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। Psychic Reader Debika Ghosh আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং আপনাদের ভালোবাসার মানুষ। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, ভালো থাকবেন সবসময়, এটাই প্রার্থনা করি মন থেকে ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে, যে শক্তিকে ট্রাস্ট করো সেই শক্তির কাছে। প্রত্যেকটা বন্ধুর জন্য একই কথা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, পজিটিভিটির সাথে সামনের দিকে এগিয়ে যাও। চলো দেখে নেই নো কন্ট্যাক্ট অন অফ সিচুয়েশনে আমার যে বন্ধুরা রয়েছে তার পার্সনের সাথে তৃতীয় ব্যক্তির অ্যাট প্রেজেন্ট রাইট now রিলেশনশিপের স্ট্যাটাসটা কি। Angel Archangel Michael please help করুন ও গাইড করুন। Angel Archangel Michael please help me and guide me. Angel Archangel Michael please help করুন ও গাইড করুন। Angel Archangel Michael please help me and guide me. Angel Archangel Michael please help করুন ও গাইড করুন। Knight of Swords, Two of Swords, স্ট্রেংথের কার্ড। দেখো এখানে থার্ড পার্টি রিলেশনশিপ নিয়ে তোমার পার্টনার এবং তোমার পার্টনারের মধ্যে থার্ড পার্টি এখন জাস্টিসে চলে এসছে ব্যাপারটা। আমি ন্যায় চাই, আমি ন্যায় চাই, আমার সাথে অন্যায় হচ্ছে। থার্ড পার্টির এটাই ফিলিংস, আমি জাস্টিস চাই, আমার সাথে অন্যায় হয়েছে, তৃতীয় ব্যক্তি আমার সাথে অন্যায় করেছে, বা তোমার পার্টনার তার সাথে অন্যায় করেছে, তার সাথে অন্যায় করা হয়ে গেছে, এরকম একটা ব্যাপার ফিল হচ্ছে। সে কোথাও না কোথাও ক্ল্যারিটি চায় তার লাইফে তোমার পার্টনারের দিক থেকে, সেই ক্ল্যারিফিকেশান পাচ্ছে না। কোথাও না কোথাও তোমার পার্টনারকে ম্যানুপুলেট করা, বোঝানোর চেষ্টা করা, সেটাতেও তো সে ব্যর্থ ফিল হচ্ছে। তার মনে হচ্ছে যে আমার চেষ্টা কেন আমি সফলতা পাচ্ছি না, এরকম ফিল হচ্ছে। নাইন অফ সোয়ার্ডসের এনার্জি প্রচণ্ড পরিমাণে থার্ড পার্টি এই মুহূর্তে অ্যাট প্রেজেন্ট রাইট now দাঁড়িয়ে মানসিক ডিপ্রেসড, মন মেজাজ ভালো লাগছে না, অ্যাংজাইটিতে ভুগছে। কোথাও না কোথাও তোমার পার্সন সবারই মাথা ব্যথার কারণ, এটা বুঝে রাখো আজকের দিনে, আমি বলে রাখলাম। তোমার পার্সন যেমন তোমারও মাথা ব্যথার কারণ, জাস্টিসের কার্ড এসছে থার্ড পার্টির দিক থেকে, থার্ড পার্টি জাস্টিস চাইছে, কারণ তোমার পার্টনারের বিহেভিয়ার তাকে ভীষণ রকম মানসিক আঘাত দিচ্ছে। তার মনে হচ্ছে যে কোথাও না কোথাও আমার তো পুরো অ্যাটেনশন পাওয়ার কথা, আমাকে তো পুরো এফর্ট দেওয়ার কথা, কিন্তু কোথাও না কোথাও ওর মধ্যে আমি অ্যাবসেন্ট মাইন্ডেড একটা ব্যাপার দেখতে পাচ্ছি, অন্য মনস্কতা দেখতে পাচ্ছি। তোমার পার্টনার থার্ড পার্টি এখানে খুব টেন্সড তোমার পার্টনারকে নিয়ে, যে অ্যাকচুয়ালি তার লাইফে কি চলছে বা কি করণীয়। কারণ তোমার পার্টনার যেহেতু কনফিউশনেই বেশিরভাগ ক্ষেত্রে থাকে, টু অফ সর্টসের এনার্জি, দুরকম চিন্তাভাবনা করে, দুজনকে নিয়েই চলতে চায়, লাইফে প্রচণ্ড আপস অ্যান্ড ডাউন তার আছে, ক্ল্যারিটি দিতে পারে না, থার্ড পার্টিকেও না পুরোপুরি ক্ল্যারিটি দিতে পারে না, তোমাকেও দিতে পারে, কনফিউশনের জায়গায় থাকে। সে কারণে এই ব্যক্তি কোথাও না কোথাও তোমার পার্টনারকে ভীষণ রকম ব্রেন ওয়াশ করানোর চেষ্টা করছে যে তুমি আমার কথা শোনো বা আমার ব্যাপারটা বোঝার চেষ্টা করো, try to understand my problem. কিন্তু তোমার পার্টনার তো ফুল কার্ড এসছে, তোমার পার্টনার তো তার নিজের গার্জেন নিজে, কোনো কিছু বুঝতে চাইছে না বা থার্ড পার্টির সিচুয়েশান বোঝার মতন পরিস্থিতি নেই। তাকে তো দুটো পরিস্থিতি নিয়ে চলতে হচ্ছে, টু অফ এনার্জি, দুজনের মধ্যে ব্যালেন্স করে চলতে হচ্ছে। তার বক্তব্য আমি তোমাকেও ছাড়তে পারবো না, আমি তাকেও ছাড়তে পারবো না, সে চায় তোমাকে ছেড়ে দিক, ঠিক আছে? তোমরা যারা এখন রিডিং দেখছো, তুমি যদি তার চোখে, তার কাছে যদি তৃতীয় ব্যক্তি হয়ে থাকো, তাহলে সেই থার্ড পার্টি চাইছে তোমার সঙ্গে যেন আর কোনো রকম কোনো কানেকশন না রাখে, পুরো অ্যাটেনশন, পুরো এফর্ট সব কিছু যেন তার জন্যই হয়। এখান থেকে কিন্তু থার্ড পার্টি একটা ইনসিকিউরিটি বা নিরাপত্তার অভাবকে বোধ করছে, যে কারণে ভীষণ রকম মানসিক চাপের মধ্যে আছে। কোথাও না কোথাও অনেক ধৈর্য সহকারে তোমার পার্টনারকে বোঝানোর চেষ্টা করছে, প্লিজ বাস্তবটা বোঝো, অ্যাট প্রেজেন্ট রাইট now তুমি এমন কিছু করো না যাতে আমি কষ্ট পাই, আরও তুমি এমন কিছু করছো যেটা আমার আঘাত লাগছে, আমার মনে হচ্ছে তুমি আমায় ইগনোর করছো। ইগনোরেন্স এনার্জি থার্ড পার্টি তোমার পার্টনারের দিক থেকে ভীষণ রকম ফিল করছে। তোমার পার্টনারের একটাই কথা, আমি কাউকেই ছাড়তে পারবো না, আমি তোমাকেও ছাড়তে পারছি না, বা তোমার থেকেও ছেড়ে বেরিয়ে আসতে চাইলে বেরোতে পারছি না, বা আমি তাকেও ছাড়তে পারবো না, তাকেও ছাড়া আমার পক্ষে অসম্ভব। আমি দুটো পরিস্থিতির মধ্যে ব্যালেন্স করছি, দুটো পরিস্থিতির মধ্যে জাগলিং করছি, কি করবো গড নোস। কিন্তু তোমার পার্সন কিন্তু ভীষণ আপসেট এনার্জিতে আছে, ফাইভ অফ কাপসের এনার্জি, মন খারাপ, হতাশা, স্যাডনেস, কোনো কিছু ভালো লাগছে না, কোনো কিছু ভালো যাচ্ছে না, প্রচণ্ড পরিমাণে মুড সুইংস হচ্ছে, কি করব কি করব না, সঠিক ডিসিশন নিতে পারছি না, চিন্তা ভাবনার মধ্যে একটা আনক্লিয়ার ব্যাপার দেখতে পাচ্ছি, অনিশ্চয়তার অভাব এই ব্যক্তির মধ্যে দেখতে পাচ্ছি, কোন দিকে যাব, কোনটা করলে ঠিক হবে, কোনটা করব না, কি করব, কি করা উচিত, ফিউচারে কোনটা করলে ভালো হবে, কিছুই বুঝতে পারছে না। ভীষণ রকম অ্যাংজাইটি তোমার পার্সনের মধ্যে দেখতে পাচ্ছি। কোনো কিছু থার্ড পার্টির সাথে তার যে কমিউনিকেশন খুব যে ভালো, খুব মাখো মাখো বন্ধুত্ব, প্রেম, সেটা কিন্তু আমি যে কোনো ডেক থেকে রিডিং করতে পারি, তোমাদের সামনে দেখিয়ে দিতে পারি, সেটা হচ্ছে না। কারণ সেভেন অফ সোয়ার্ডসের এনার্জি, তোমার ব্যক্তি কিন্তু স্টেবল নয়, কোনো রিলেশনশিপে স্টেবল নয়। তুমি যদি ভাবো তোমাকে ছেড়ে সে থার্ড পার্টির কাছে গেছে, থার্ড পার্টির সাথে বোধহয় খুব স্টেবিলিটি আছে, থার্ড পার্টির সাথেও স্টেবল নয়। থার্ড পার্টির আমি অন্য ডেক থেকেও রিডিং করবো, হতে পারে থার্ড পার্টি তার বিবাহিত হাজব্যান্ড বা ওয়াইফ, ম্যারেড পার্টনার বা বিয়ে ঠিক হয়েছে, কিন্তু কোথাও না কোথাও এই ব্যক্তির পিছু টান ভীষণ তোমার প্রতি কাজ করে, স্পাই এনার্জি, পিছন ঘুরে দেখছে, সেভেন অফ সোয়ার্ডস, এখানেও থার্ড পার্টি কিন্তু চিট বা প্রতারিত ফিল করছে। তার মনে হচ্ছে যে সে তৃতীয় ব্যক্তির কারণে তার থেকে দূরে সরে থাকছে বা তার সাথে যোগাযোগ রাখতে চায় না, এরকম এনার্জি। থার্ড পার্টি কিন্তু তোমার পার্টনারকে ছাড়বার মতন এনার্জি নেই। থার্ড পার্টি কিন্তু তোমার পার্টনারের পিছনে ভীষণ এফর্ট দিচ্ছে, এক্সট্রিম লেভেলের এফর্ট দিচ্ছে, ভীষণ কনফিডেন্ট এবং ভীষণ প্যাশনেট থার্ড পার্টি তোমার পার্টনারকে নিয়ে। এবং সেভেন অফ কাপসের এনার্জি ইন্ডিকেট করছে এদের মধ্যে সম্পর্ক খুব একটা ভালো না চললেও, এদের মধ্যে রিলেশনশিপের ট্রান্সফরমেশন চললেও থার্ড পার্টি কিন্তু 100% এফর্ট দিচ্ছে সেটাকে টিকিয়ে রাখার, যে আমি হাল ছাড়বো না, don't give আপের এনার্জিতে থার্ড পার্টিকে দেখতে পাচ্ছি, চেষ্টা করে যাচ্ছে, এফর্ট দিয়ে যাচ্ছে, কিন্তু ফ্রুটফুল রেজাল্ট পাচ্ছে না। তার মনে হচ্ছে যে কোথাও না কোথাও তোমার পার্টনারকে সে বোঝাতে পারছে না, বা তোমার পার্টনার তার সাথে তার মতের মিল হচ্ছে না, সে বুঝতে চাইছে না। কোথাও না কোথাও তাদের মধ্যে ভীষণ রকম একটা ফাইভ অফ সোয়ার্ডসের এনার্জি, ইগোর লড়াই দেখতে পাচ্ছি, ইগো কা লড়াই, বুঝতে পারছো, যেটা তোমার পার্সন এবং থার্ড পার্টি দুজনের মধ্যেই একটা চিন্তার কারণ।
ইগোর লড়াই চলছে, ইগোর লড়াই, বুঝতে পেরেছো? ইগোর লড়াই। আর কি চলছে চলো দেখে নিই অন্য ডেক থেকে। থার্ড পার্টিকে নিয়ে তোমার পার্টনার আর কি ভাবছে? থার্ড পার্টিকে নিয়ে তোমার পার্টনার আর কি ভাবছে? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Third পার্টিকে নিয়ে তোমার পার্টনার আর কি ভাবছে? Angel archangel Michael please help করুন ও গাইড করুন। থার্ড পার্টিকে নিয়ে তোমার পার্টনার আর কি ভাবছে? Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Third পার্টিকে নিয়ে তোমার পার্টনার আর কি ভাবছে? নাম্বার 7 পলিটিক্সের কার্ড। এখানে কেউ কাউকে নিয়ে ভীষণ মাইন্ড গেম খেলছে, ক্লিনসিং টু the past, অতীত থেকে বেরিয়ে আসতে চাইছে। থার্ড পার্টির সাথে মেবি তার কার্মিক সম্পর্ক। 7-5 ডেট অফ বার্থে, ও মাই গড, ডেট আমার ভীষণ তোমার আমার দেখো এখানেও 7, এখানেও 7, এখানে 7 লেখাটা আসছে, তোমরা বুঝতে পারবে না I think. এখানে 7, এখানেও 7, ঠিক আছে, দুটো কার্ড পরপর 7, এখানে 5। ও মাই গড, দেখবে একটা জিনিস মজার, ট্রান্সফরমেশন এসছে এদের সম্পর্কের মধ্যে বা তোমার পার্টনারের লাইফে কোনো রকম পরিবর্তন এসছে, সেটা ক্লিয়ার। এখানে দেখো কি অদ্ভুতভাবে দুটো কার্ড একসাথে, এই যে 7 লেখা, উপরে 7 লেখাটা দেখতে পাচ্ছ, নিচেও 7 লেখা, ঠিক আছে, এখানেও 7, এখানেও 7, এখানে দেখো এখানে 5 লেখা দেখতে পাচ্ছ, পরিষ্কার 5 দেখা যাচ্ছে, আর এখানেও দেখো নাম্বার 5, ঠিক আছে। এখানে 55 77-এর এনার্জি, চেঞ্জ এনার্জি ইন্ডিকেট করে, এখানেও 7 আছে। 7 নম্বরটা খুব চোখে পড়ছে। 7 নম্বর তোমাদের পার্সনের ডেট অফ বার্থ হতে পারে, 25 হতে পারে, 16 হতে পারে, 7 হতে পারে। তোমার পার্সনের মধ্যে অনেক ট্রান্সফরমেশন আসছে রিসেন্টলি, এটা আমি ফিল করতে পারছি যে তোমার পার্টনার অনেক পরিবর্তনের মধ্যে দিয়ে যাচ্ছে। সেই পরিবর্তনটা কোথাও না কোথাও তাকে বোঝাচ্ছে যে জাগো গ্রাহক জাগো, অন্ধকার থেকে আলোতে আসো। কারণ তোমার পার্টনার এমন একটা কার্মিক সম্পর্কের মধ্যে জড়িয়েছিল যেটার থেকে সে এখন বেরোনোর চেষ্টা করছে। কোথাও না কোথাও তার ফিল হচ্ছে যে তাকে নিয়ে মাইন্ড গেম খেলা হচ্ছে, বা এটা একটা পলিটিক্স, বা এটা একটা ষড়যন্ত্র। সে কোনোভাবে এই সম্পর্ক থেকে বেরোতে চাইলেও বেরোতে পারছে না। সে নিজেকে ইনোসেন্স প্রমাণ করার চেষ্টা করছে, নির্দোষ প্রমাণ করার চেষ্টা করছে। সে দেখাতে চাইছে সে বদলে গেছে বা তার মধ্যে চেঞ্জ এসছে বা সে পরিবর্তন হয়েছে, তার মধ্যে পরিবর্তনকে ইন্ডিকেট করছে, ট্রান্সফরমেশন পরিবর্তনকে ইন্ডিকেট করে, চেঞ্জকে ইন্ডিকেট করে। বিয়ন্ড ইলিউশন, সে ইলিউশন থেকে বেরিয়ে আসতে চায় মোটামুটি। Third party definitely. Oh my god, হ্যাঁ দেখো 3 অফ সোয়ার্ডসের এনার্জি, 3 অফ কাপসের এনার্জি, হ্যাঁ সেলিব্রেশনের কার্ড অ্যান্ড বিয়ন্ড ইলিউশন। তোমার পার্সন এই ইলিউশন বা থার্ড পার্টি রিলেশনশিপ থেকে ডেফিনেটলি বেরিয়ে আসতে চায়। থার্ড পার্টি সিচুয়েশনে তোমার পার্টনার খুব যে একটা ওপেন আপ করছে থার্ড পার্টিকে, তার নিজের মনের কথা বলছে বা তার ফিলিংসকে জাহির করছে সেরকম নয়। সাইলেন্স সিচুয়েশনই চলছে, চুপচাপই আছে। দেখো থার্ড পার্টি কোথাও না কোথাও মেবি তার লাইফের এমন একটা চ্যাপ্টার বা এমন একটা পার্ট যেটা চাইলেই সে হয়তো ইগনোর করতে পারছে না, বা সেটা চাইলেই সে রিজেক্ট করতে পারছে না বা দূরে ঠেলে দিতে পারছে না। রিসেপটিভিটি, তোমার পার্টনার রিসিভ করতে চায় তার জীবনে প্রকৃত অর্থে ভালোবাসাকে। এসব কাপস, থার্ড পার্টির জীবন, থার্ড পার্টির থেকে সে ভালোবাসা পাইছে কি, পাচ্ছে কি? থার্ড পার্টির থেকে তো মনে হয় তোমার ভালো পার্টনার ভালোবাসা পাচ্ছে না। কোনো একটা সময় তাদের মধ্যে ভালো বন্ধুত্ব ছিল, কিন্তু অ্যাট প্রেজেন্ট সেটা এখন ফিকা পড়ে গেছে। এখন সেটা তো কার্মিক সম্পর্ক বা পাস্ট লাইফ রিলেশনশিপ বা পাস্টের বোঝা হয়ে গেছে। এখন সেখানে দাঁড়িয়ে তোমার পার্সন না পারছে কিছু বলতে, না পারছে কিছু সহ্য করতে। সাইলেন্স রয়েছে থার্ড পার্টি রিলেশনশিপে, সাইলেন্স রয়েছে। আর কি চলছে থার্ড পার্টির সাথে, আর কি চলছে? Please divine angel, divine universe, আর কি চলছে তৃতীয় ব্যক্তির সাথে? Please divine angel, divine universe, এই ব্যক্তি কি বেরিয়ে আসার চেষ্টা করবে? এই ব্যক্তি কি বেরিয়ে আসার চেষ্টা করবে? এই ব্যক্তি কি ভাবছে থার্ড পার্টিকে নিয়ে? এই ব্যক্তি আর কি ভাবছে? Please divine angel, divine universe, help করুন ও গাইড করুন। থার্ড পার্টিকে নিয়ে ব্যক্তি আর কি ভাবছে? Angel archangel Michael, please help me and guide me. Angel archangel Michael, please help করুন ও গাইড করুন। হ্যাঁ দেখো, তোমার পার্টনারের current feelings, inner voice, the lover, laziness, harmony. দেখো তোমার পার্টনার কিন্তু খুব একটা অ্যাকশন ওরিয়েন্টেড না থার্ড পার্টির সঙ্গে রিলেশনশিপকে নিয়ে এগোনোর জন্য, ঠিক আছে? এসব কাপসের এনে তার ডেফিনেটলি ভালোবাসা চাই। তোমার পার্টনার ভালোবাসার সন্ধান করছে বা ভালোবাসা তার জীবনে সে প্রকৃত অর্থে পিওর লাভকে সে ম্যানিফেস্ট করছে ডেফিনেটলি। কিন্তু এই মুহূর্তে তোমার পার্সন থার্ড পার্টির কথায় যে ওঠা বসা করছে বা থার্ড পার্টি যেমন বলছে তেমন শুনছে, সেরকম ফিল হচ্ছে না। ইনার ভয়েস এখানে ইন্ডিকেট করছে কোথাও না কোথাও তোমার পার্টনার তার নিজের মনের কথা শুনে চলার চেষ্টা করছে, তার মন, তার ইনটিউশন তাকে কি গাইড করছে সেটা ফলো করার চেষ্টা করছে, ঠিক আছে? আচ্ছা, থার্ড পার্টি এনার্জিতে তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস এসছে 9 নাম্বার। এখানে number 2, number 5, number 7, number 9 date of birth হতে পারে, নাম্বার 10 হতে পারে, নাম্বার 6 হতে পারে। হ্যাঁ, ডেট অফ বার্থ অনুযায়ী যদি তোমরা জানতে চাও তো। আর এখানে 9 দেখাচ্ছে থার্ড পার্টি নিয়ে তোমার পার্টনার যে খুব যে ব্যাপারটাকে নিয়ে, হ্যাঁ ব্যাপারটার মধ্যে সে আটকে গেছে, ক্লিনজিং টু the past, সে তার পাস্টকে চাইলে ডিলিট মেরে বেরিয়ে আসতে পারছে না, কিন্তু সে কিন্তু কোনো অ্যাকশনও নিচ্ছে না সেটা ঠিক করা। তার দিক থেকে লেজিনেসের কার্ড এসছে। ডেফিনেটলি সেই ব্যক্তি XYZ যেই হোক, তার ভালোবাসার মানুষ, তার বন্ধু বা তার পার্টনার, তার বিয়ে করা হাজব্যান্ড কিংবা ওয়াইফ এমন হতে পারে। ওকে, লাভার্সের কার্ড আসছে। লাভার্স, তাদের মধ্যে ডেফিনেটলি ভালোবাসা ছিল। একটা সময় থার্ড পার্টি তার খুব পছন্দের মানুষ ছিল, একটা সময় বলেছে, আমি এখন না, কারণ থার্ড পার্টির মধ্যে অনেক ট্যালেন্ট আছে বা ক্রিয়েটিভিটি আছে বা রূপ আছে, গুণ আছে, পয়সা আছে বা বুদ্ধি আছে, চালাকি আছে, কোনো কিছু করে না মানুষকে সহজে নিজের কাছে আকৃষ্ট করতে পারে, এরকম ক্ষমতা আছে তৃতীয় ব্যক্তির কাছে, ঠিক আছে? যে কারণে হয়তো তোমার ব্যক্তি তাকে ভালো লেগে গেছিলো বা ভালোবেসে ফেলেছিল। আজকে কোথাও না কোথাও তোমার পার্টনার সেই সিচুয়েশনটার থেকে বেরিয়ে আসার চেষ্টা করছে, সবই বুঝতে পারছে, তার লাইফে সে ফিল করতে পারছে যে সে কোন পরিস্থিতিতে আছে, তার কি করণীয় বা কি করা উচিত। 9 অফ ওয়ান্সের এনার্জি ইন্ডিকেট করছে প্রচণ্ড পরিমাণে এক্সাকশন এনার্জি ফিল করছে, সব দিক থেকে মনে হচ্ছে একটা টানা পোড়েনের মধ্যে দিয়ে যাচ্ছে, কোনো কিছুই খুব একটা ভালো যাচ্ছে না। থার্ড পার্টির প্রেমে তো অবশ্যই পড়েছে, কিন্তু এখন তাকে তার মাসুল দিতে হচ্ছে বা থার্ড পার্টির কথা শুনে তার লাইফে তাকে অনেক বেশি সাফার করতে হচ্ছে। তার পরিস্থিতি বোঝার মতন থার্ড পার্টির সেই ক্ষমতা কিন্তু নেই। যদি বোঝার মতন ক্ষমতা থাকতো থার্ড পার্টি মাইন্ড গেম খেলতো না। এখানে কিন্তু থার্ড পার্টি ডেফিনেটলি তার সাথে ইউনিয়ন চায়, থার্ড পার্টির থেকে তোমার পার্টনার ডেফিনেটলি বেরিয়ে আসতে চায়, কিন্তু থার্ড পার্টি সেই সিচুয়েশনে তাকে ঝুলিয়ে রাখতে চায়। টোটালিটির কার্ড, ফাইভ অফ ওয়ান্সের এনার্জি, টোটালিটির কার্ড। না তুমি আমাকে ছেড়ে যাবে না, তুমি আমার সাথে, মানে আমার তোমাকে চাই, আমি আমার 100% দিয়ে যাব তোমাকে আমার লাইফে ফিরিয়ে আনার জন্য বা তোমাকে আমার লাইফে ধরে রাখার জন্য, তার জন্য যা করণীয় তাই করব। তোমার থার্ড পার্টি ভীষণ ডেঞ্জারাস, XYZ যেই হোক খুব ডেঞ্জার, মানে মানে খুব চ্যালেঞ্জিং একটা, মানে হয় না যে জেদি, খুব অ্যাগ্রেসিভ বা জেদি বা যেটা বলে সেরকমই কিছু করে দেখায়, তার জন্য যত নিচে নামতে হয় সব রকম সে করতে পারে, এরকম একটা মেন্টালিটি। তোমার পার্সন এমন একটা সিচুয়েশন বা এমন একটা পরিস্থিতির মধ্যে ঝুলে আছে, না চাইছে, না পারছে ফেলতে, না পারছে তুলতে, না পারছে এগোতে, না পারছে ছাড়তে। ফ্লাওয়ারিং কার্ড, কারণ থার্ড পার্টি দেখাতে চায় যে সে পৃথিবীর সেরা সুন্দর কিংবা সেরা সুন্দরী নায়ক কিংবা নায়িকা। সে নিজেকে এতই সুন্দর সাজিয়ে গুজিয়ে রাখে বা এতই ফ্লাওয়ারিশ করে রাখে যাতে তোমার পার্সন তার দিক থেকে চোখ ফেরাতে না পারে, সবসময় যেন তাকে নিয়ে ভাবতে ব্যস্ত হয়। কিন্তু থার্ড পার্টি তার দিক থেকে সব রকম চেষ্টা বা এফোর্ট করে যাচ্ছে, কিন্তু তোমার partner at present right now কিন্তু টোটালটাই নিজের মনের কথা শুনে চলার চেষ্টা করছে। থার্ড পার্টি যাই করুক না কেন, থার্ড পার্টি তোমার পার্টনারকে নিজের লাইফে আকৃষ্ট করার জন্য সব রকমভাবে চেষ্টা করছে, কিন্তু তোমার পার্টনারের এখন আর ইন্টারেস্ট যেটা বলবো সেটা কিন্তু আর আগের মতন নেই। এখন তোমার পার্টনার অনেক চুপ হয়ে গেছে। হয়তো থার্ড পার্টি যেটা ফোন করলে কথা বললে হয়তো কথা বলছে, আমি বলবো না এখানে থার্ড পার্টি থেকে পুরোপুরি সে কাট অফ, কিন্তু থার্ড পার্টিও হ্যাপি নয়, কারণ থার্ড পার্টি যেটা চাইছে সেটা তোমার পার্টনার পুরোপুরি তাকে কখনোই দিতে পারবে না। পুরো অধিকার সে চাইছে, পুরো তাকে নিজের মতন করে পেতে চাইছে, সেটা সম্ভব না তোমার পার্টনারের পক্ষে, কারণ সে টু অফ পেন্টাকেলসের এনার্জিতে আছে, দুটো পরিস্থিতি ব্যালেন্স করে চলার চেষ্টা করছে, দুটো পরিস্থিতির মধ্যেই তাল মিলিয়ে চলার চেষ্টা করছে, কোথাও না কোথাও স্যাটিসফাইড ফিল করছে না থার্ড পার্টি তোমার পার্টনারকে দ্বারা। আর তোমার পার্টনার থার্ড পার্টি তাকে নিজের যতই কুইন কিংবা কিং বানিয়ে তার সামনে রিপ্রেজেন্ট করুক না কেন, তোমার পার্টনারও কিন্তু তার সঙ্গে কথা বলার ইন্টারেস্টটা অনেকটা কমে গেছে। যেচে যেচে কথা বলা বা ফোন করা এরকম ব্যাপার আমি থার্ড পার্টিকে তোমার পার্টনারকে করতে দেখছি না, বুঝতে পেরেছো? আর কি চলছে এদের সম্পর্কের মধ্যে? Please divine angel, divine universe, এদের সম্পর্কের মধ্যে আর কি চলছে? এঞ্জেল, আর্কএঞ্জেল মাইকেল, এদের সম্পর্কের মধ্যে আর কি চলছে? ওই দেখো, আমি এটাই বলেছিলাম, পাস্ট লাইফ রিলেশনশিপ আছে, থার্ড পার্টি তার কার্মিক কোনো সম্পর্ক হতে পারে বা কার্মিক পার্টনার হতে পারে, থার্ড পার্সন, ঠিক আছে, XYZ, যে কারণে চাইলেও না পারছে থাকতে, না পারছে বেরোতে।
থার্ড পার্টির সাথে ভালোবাসার সম্পর্ক, প্রেম ভালোবাসা বা বন্ধুত্বের সম্পর্ক, এখন তোমার পার্টনার পুরোপুরি একদম চুপ হয়ে গেছে, মানে যতটুকু প্রয়োজন কথা বলার ততটুকু বলছে। এখন আর কোনোভাবে মেসমোরাইজ করা বা মন্ত্রমুগ্ধ করা, তার রূপ দেখিয়ে, তার শরীর দেখিয়ে, তার ক্রিয়েটিভিটি দেখিয়ে এখন আর থার্ড পার্টি সেটা পাচ্ছে না। কোথাও না কোথাও সে ওই এফোর্টে তার জল ঢালছে তোমার পার্টনার, কারণ তোমার পার্টনার খুব একটা ইন্টারেস্ট দেখাচ্ছে না, কারণ তার লাইফে প্রচুর ধোঁয়াশা, ক্ল্যারিটির অভাব। দেখো, বাহ্যিক রূপ বেশি দিন চলে না। আমি কাউকে আর্টিফিশিয়ালি খুশি করার চেষ্টা করব, আমি কাউকে নিজের আউটার লুক দেখিয়ে হ্যাপি রাখার চেষ্টা করব, ফিজিক্যালি তাকে খুশি রাখার চেষ্টা করব, এইভাবে কোনো সম্পর্কর ফিউচার হয় না। প্রেম ভালোবাসা আমি বারবার বলছি, এটা হচ্ছে একদম নিঃশর্ত, এখানে কোনো শর্ত থাকবে না, যেটা তোমার সাথে তোমার পার্টনারের ডেফিনেটলি ছিল, যে কারণে আজও তোমার পার্টনার কিন্তু চাইলে তোমাকেও পুরোপুরি let go করতে পারেনি বা ছেড়ে বেরিয়ে আসতে পারেনি। তার মন তোমার প্রতি এখনও পিছু টান কাজ করে, যে কারণে পুরোপুরি ডিটাচ না হলেও থার্ড পার্টির সাথে তোমার পার্টনার, থার্ড পার্টি তো ক্যারেক্টার ওয়াইজও আমার মনে হয় খুব একটা ভালো না, মানে ভীষণ শো অফ এনার্জি, মানে তার সেলফ সেন্টার, থার্ড পার্টি ভীষণ সেলফ সেন্টার, নিজেকে ভালো রাখা, কী করলে আমি নিজেকে সুন্দর রাখতে পারি, কী করলে আমি লোকের চোখে আরও অ্যাট্রাক্ট হতে পারি, এরকম ক্যারেক্টার টাইপ ওয়াই থার্ড পার্সনের হতে পারে, ঠিক আছে, যেটা তোমার পার্সন বুঝতে পারছে। তোমার পার্সন থার্ড পার্টির ব্যাপারে এমন কিছু বুঝতে পারছে বা এমন কিছু ফিল করতে পারছে, জানি বেরিয়ে আসতে পারছে না পাস্ট লাইফ কানেকশন, কিন্তু তোমার পার্সন যে খুব হ্যাপিও থার্ড পার্টির সাথে থেকে সেটাও না। এখন থার্ড পার্টিকে নিয়ে তোমার পার্সন ভীষণ মোরালিটি বা নীতিবাদী বা পলিটিক্যালি চিন্তাভাবনা করছে, যে যেরকম তার সাথে সেরকম এখন চলছে, যেটা কিন্তু তোমার থার্ড পার্টি কিন্তু একদমই হ্যাপি নয় বা স্যাটিসফাইড নয়। তোমার পার্সন অ্যালোননেসের এনার্জি আছে, একাকিত্ব, ভীষণ ভাবে কোনো কিছু নিয়ে প্রচুর চিন্তাভাবনা করছে, কিন্তু সলিউশন খুঁজে পাচ্ছে না। ইউনিভার্সের উপর ছেড়ে দিয়েছে যে ভগবান আমায় যেদিকে নিয়ে যাবে সেদিকে যাব, ঈশ্বর যা চাইবে তাই হবে। ডিভাইন গাইডেন্সকে ফলো করছে, নিজের মনের কথা শুনে চলার চেষ্টা করছে, মন যা বলছে সেটাকেই ফোকাস করার চেষ্টা করছে। কারণ থার্ড পার্টি রিলেশনশিপে থেকে তার লাইফে ইউনিভার্স যা এক্সপেরিয়েন্স বা যা অ্যাডভেঞ্চার বা যা অভিজ্ঞতা দিতে চেয়েছিল সেই অভিজ্ঞতা ডেফিনেটলি সেই ব্যক্তির হয়েছে, যে কারণে থার্ড পার্টি রিলেশনশিপে তোমার পার্টনার থাকলেও কম্প্রোমাইজ করে রয়েছে, অ্যাডজাস্ট করে রয়েছে। খুব যে একটা স্ব ইচ্ছায় থাকার অ্যাডজাস্ট করে থাকা দুটোর মধ্যে কিন্তু তফাৎ আছে। এখানে কিন্তু থার্ড পার্টির সাথে তোমার পার্টনার কম্প্রোমাইজ করে রয়েছে, স্ব ইচ্ছায় থাকলেও মানিয়ে চলা, অ্যাডজাস্ট করে চলা, সেটার মধ্যে কিন্তু আমি ভালোবাসা থাকছি না। ভালোবাসা থাকলে তোমার পার্টনার এস অফ কাপস চায় না, রিসিভ করতে চায় না, রিসিপটিভিটির এনার্জিতে থাকে না কখনো, যে আমাকে ভালোবাসো বা আমাকে কেউ বোঝো বা আমাকে কেউ বোঝে না বা আমার জীবনে ভালোবাসার অভাব, এটা কিন্তু আসে না।
এটা understanding relationship, third party relationship, karmic সম্পর্ক, থার্ড পার্টি রিলেশনশিপ, কম্প্রোমাইজ সম্পর্ক, যেখানে দাঁড়িয়ে তোমার পার্টনার টোটালটাই কিছু করতে করতে পারছে না বলে সারেন্ডার টু ডিভাইনের এনার্জিতে চলে গেছে। ইউনিভার্স যা ভালো বুঝবে, যেটা আছে আমার কপালে সেটাকেই অ্যাকসেপ্ট করব। কোনো কিছুর বিপরীতে যাওয়ার চেষ্টা করছে না, লেজিনেস, কোনো কিছু অ্যাকশন ওরিয়েন্টেড না, যেমন চলছে চলুক, যা হবে দেখা যাবে, এরকম একটা এনার্জিতে আছে। কারণ সে বুঝতে পারছে যে আমি যে পরিস্থিতির মধ্যে যে আছি বা আমি যে সিচুয়েশনের মধ্যে রয়েছি, আমি চাইলেই যে আমি কালকে থার্ড পার্টিকে ছেড়ে বেরিয়ে আসতে পারবো সেটাও আমার পক্ষে সম্ভব না। কিছু আন্ডারস্ট্যান্ডিং, কিছু কন্ডিশন ডেফিনেটলি এদের রিলেশনশিপে রয়েছে, কিছু কার্মিক ব্যাপার রয়েছে, যে কারণে চাইলেই সে থার্ড পার্টিকে পুরোপুরি ছেড়ে বেরিয়ে আসতে পারছে না। কিন্তু তোমার পার্টনার থার্ড পার্টি রিলেশনশিপে কম্প্রোমাইজ করে রয়েছে, ভালো নেই, একটুকুনি বলবো। হ্যাপি থাকা আর অ্যাডজাস্ট করে থাকা, কম্প্রোমাইজ করে থাকা, দুটোর মধ্যে কিন্তু তফাৎ আছে। তোমার পার্সন হ্যাপি থাকলে ডেফিনেটলি তার গাইডেন্সটাই সম্পূর্ণ রকম আলাদা আসতো। এখানে সে ইনার ভয়েসকে ফলো করতো না, এখানে সে ডিভাইনের উপর ট্রাস্ট করতো না, এখানে সে ইউনিভার্সাল গাইডেন্সকে ফলো করতো না, এখানে সে সিচুয়েশনকে বুঝতে পারছে। তোমার পার্সন ইম্যাচিওর না, সিচুয়েশন বুঝতে পারছে, কিন্তু বুঝতে পারলে কী হবে, বেরোনোর কোনো অপশন নেই, বা বেরোতে চাইলেও এই মুহূর্তে সে বেরোনোর কোনো রাস্তা পাচ্ছে না, যে কারণে এই ব্যক্তি break through card, break through, suddenly tower moment এই ইন্ডিকেট করে। এই ব্যক্তির মন চায় সব কিছু ভেঙে বেরিয়ে আসি, থার্ড পার্টি রিলেশনশিপ থেকে সব কিছু ভেঙে বেরিয়ে আসি, কারণ কতদিন চলবে এভাবে, তিনি তো ভালো নেই, তার লাইফে তো মনে হচ্ছে সব কিছু থেমে গেছে, কোনো কিছুই ভালো চলছে না, কোনো কিছু ভালো এগোচ্ছে না, জীবনটা পোস্টপনমেন্টের এনার্জিতে চলে এসেছে, লাইফটা স্টাক হয়ে গেছে, কোনো কিছু এগোচ্ছে না। কতদিন এভাবে চলতে পারে জীবন, কতদিন এভাবে চলতে পারে? তার মন চায় যে সব কিছু ভেঙে বেরিয়ে আসি, কিন্তু চাইলেও সে বেরোতে পারে না। কিন্তু সময় দাও, আমি একটাই কথা বলবো, সময় দাও। এই ব্যক্তির সময় লাগবে, এই ব্যক্তি ডেফিনেটলি থার্ড পার্টি রিলেশনশিপ থেকে বেরোতে চায়, যতদিন তার কার্মিক পরিস্থিতি ক্লিয়ার না হবে, যতদিন সেই সিচুয়েশন। কারণ দেখো, বেরোতে চাইলে তো হবে না, থার্ড পার্টি তো কখনোই চায় না তোমার পার্টনার তার জীবন থেকে চলে যায়। থার্ড পার্টি এফোর্ট দিচ্ছে, 100% এফোর্ট দিচ্ছে, সব রকমভাবে বলো, সব রকম physically, mentally, manipulation, black magic, সব রকমভাবে এফোর্ট দিচ্ছে তোমার পার্সনকে তার লাইফে আটকে রাখার জন্য। থার্ড পার্টিও যে খুব হ্যাপি তোমার পার্সনকে নিয়ে সেটা নয়, কিন্তু আমার ওকে চাই মানে আমার ওকে চাই, এরকম মেন্টালিটি নিয়ে থার্ড পার্টি রয়েছে। কিন্তু তোমার পার্টনার তো সেই রিলেশনশিপে হ্যাপি নেই না, তার জীবন মনে হচ্ছে থেমে গেছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে গেছে, কোনো কিছু ভালো হচ্ছে না, তার রূপ দেখে প্রেমে পড়েছিল, এখন সেই রূপটাও তার কাছে ফিকা লাগছে। কোনো কিছু করে তোমার পার্টনারকে আর এন্টারটেইন করতে পারছে না থার্ড পার্সন, কোনোভাবেই এন্টারটেইন করতে পারছে না, যে কারণে তোমার পার্সনও চাইলে বেরোতে পারছে না। এমনই কিছু সিচুয়েশন এদের মধ্যে ক্রিয়েট হয়ে গেছে, কিন্তু তোমার পার্সন এই সিচুয়েশন থেকে ডেফিনেটলি বেরোতে চায়। স্লোয়িং ডাউনের কার্ড, ধীরে ধীরে কচ্ছপের গতিতে, মেবি সময় লাগবে, তাকে একটু সময় দেওয়া উচিত ডিভাইন টাইমিং অনুযায়ী। কন্ডিশনিং রিলেশনশিপ, আমি এটা আগেও বলেছিলাম, আমি এখনও বলেছি, এদের মধ্যে কিছু কম্প্রোমাইজ এটাই চলছে, মেবি এদের মধ্যে কিছু কন্ডিশনিং রিলেশনশিপ আছে, কিছু তো ভিতরে গল্প আছে, কুছ তো বাত হ্যায় দয়া, কুছ তো বাত হ্যায়, কিছু তো ব্যাপার আছে যেখানে কন্ডিশনিং আছে যে এখানে তোমাকে থাকতেই হবে, এটা শর্ত, না হলে আমি এটা করে ফেলবো, না হলে আমি ওটা করবো, না হলে তোমার ব্যাপারে এটা বলে দেবো, তোমার রেপুটেশন খারাপ করে দেবো, হ্যাঁ না তা না, কিছু কন্ডিশনিং ডেফিনেটলি থার্ড পার্টির দিক থেকে আছে, যে কারণে চাইলেও তোমার পার্টনার ব্যাপারটার থেকে বেরিয়ে আসতে পারছে না। প্রচণ্ড রকম বার্ডেন ফিল করছে, নেগেটিভিটি ফিল করছে, টেন অফ ওয়ান্সের এনার্জি, সাপ্রেশন এনার্জি ফিল করছে, নেগেটিভ এনার্জি, যে আমি কি করব, আমি কি করে এই পরিস্থিতি থেকে বেরোবো কিছুই বুঝতে পারছি না। XYZ এই ব্যক্তি এখন নিজের এক্সিস্টেন্সকে, অস্তিত্বকে প্রমাণ করার জন্য অনেক বুঝে বুঝে চলছে, ব্যালেন্স করে করে চলছে, কারণ অ্যাকচুয়ালি তোমার পার্সনের মাথায় কিছু কাজ করছে না যে কী করবে, কী করলে তার লাইফে সে সঠিক গাইডেন্সটা পাবে, কারণ তার ছেড়ে আসা কথাগুলো খুব মনে পড়ছে, ঘটে যাওয়া ঘটনাগুলো, সে পাস্টের কথা খুবই ভাবছে, কিন্তু এখন তার কিছু করার নেই। থার্ড পার্টির জন্য তোমার পার্সন অনেক স্যাক্রিফাইস করেছে, অনেক কিছু করেছে, কিন্তু কোথাও না কোথাও মনে করছে সে আমি করেও আমি ভালো থাকতে পারছি না, আমি আইসোলেশনে আছি, আমার মধ্যে ভীষণ একাকিত্ব বা three of swords energy, heart break energy feel হচ্ছে, মন খারাপ, upset, depression energy. Third party রিলেশনশিপে তোমার পার্টনার হ্যাপি নয়, থার্ড পার্টির সাথে বন্ধুত্ব রয়েছে তাই that's enough, কিন্তু থার্ড পার্টি রিলেশনশিপে সে যে হ্যাপি ডেফিনেটলি নয়, বরং সে আরও নিজেকে মোটিভেট করার চেষ্টা করছে যে এই সিচুয়েশান থেকে সে নিজেকে আরও কীভাবে বার করতে পারবে, কারেজ, উৎসাহ প্রদান করছে যে তোমাকে বেরোতেই হবে, তোমাকে ভালো থাকতেই হবে। ডেফিনেটলি এই পার্সন ভীষণভাবে স্পিরিচুয়াল হতে চলেছে বা স্পিরিচুয়ালিটির দিকে ঝোঁক গেছে, আমি এটুকুনি বলবো, কারণ তার জীবনে আবারও নম্বর 7 এসছে। এই ব্যক্তি প্রচুর তোমার পার্টনার XYZ না প্রচুর 7 নম্বর দেখছে। 7 হচ্ছে একটা স্পিরিচুয়াল সংখ্যা, 7 হচ্ছে কেতুকে রিপ্রেজেন্ট করে, 7 হচ্ছে একটা আধ্যাত্মিক নম্বর। এই 7 নম্বরটা আবারও রিপিটে এসে, আর এটা আসছে তোমার পার্সোনাল দিক থেকে বারবার, একবার না বারবার আসছে। আজকে ধরো 4 বার 7 দেখলাম তার দিক থেকে। তো মেবি এই ব্যক্তি 7 নম্বর ইন্ডিকেট করে স্পিরিচুয়ালিটিকে, আধ্যাত্মিক হয়, তার গাইডেন্স, তার হাবভাব, তার সমস্ত কিছু সিচুয়েশন থেকে এটাই ফিল হচ্ছে যে এখন এই ব্যক্তি টোটালটাই ডিভাইনের উপর ভরসা করে ভগবান যেটা ভালো বুঝবে সেটা করবে, আমাকে এই সিচুয়েশন থেকে ওভারকাম করতে হবে, আমাকে এখান থেকে বেরোতে হবে, ঈশ্বর প্লিজ আমাকে রাস্তা দেখাও, আমাকে গাইড করো যাতে আমি একটু মেন্টাল ক্ল্যারিটি পাই, যাতে আমি একটু মেন্টালি পিস পাই। এই ব্যক্তি একটা মানসিক টানাপোড়েনের মধ্যে দিয়ে চলছে, পরিষ্কার কথা। তোমার পার্সন অ্যাকচুয়ালি মানসিক দণ্ড ভুগছে, মানসিক টানাপোড়েনের মধ্যে দিয়ে ভুগছে, না পাচ্ছে থার্ড পার্টির সাথে ভালো থাকতে, না পাচ্ছে থার্ড পার্টির থেকে বেরিয়ে আসতে, এরকম একটা মেন্টালি কনফ্লিক্টের মধ্যে দিয়ে যাচ্ছে, না পাচ্ছে তোমাকে কিছু বলতে খোলাখুলিভাবে। মেবি অনেকের ক্ষেত্রে বলতে পারে, কারণ আজকে সকালে যে রিডিংটা করেছি সেই রিডিংয়ে দেখেছি অনেকের পার্টনার কনফেস করতে চায়, বলতে চায়, কিন্তু সময়ের অপেক্ষা করছে। বলবে খুব রিসেন্টলি তোমার পার্টনার তোমাকে কনফেস করবে তার জীবনে কি চলছে বা না চলছে। অনেকের পার্টনার করবে, করতেই হবে, কারণ সে তার বর্তমান জীবনে থার্ড পার্টির সাথে ভালো নেই, যতই সে ভালো দেখানোর চেষ্টা করুক ভালো নেই, একটুকুনি আমি বলে দিলাম। এবার বাকিটা তোমরা আমাকে কমেন্টে বলবে তোমাদের সাথে কতটা রেজোনেট হলো।
এবং সময়ের সাথে, আমি বলছি না যে আমি এখন বললাম বলে তো এখনই সব কিছু ফটাফট ফটাফট ঘটে গেল, একটু সময় লাগে সব কিছুতে, ঠিক আছে? তো তোমার পার্সনের যাই আপডেট হবে আশা করি তোমাদের কাছ থেকে আমি সেটা রিপ্লাই পাবো, তোমরা আমাকে জানাবে ভালো মন্দ, এবং জানাও, অস্বীকার করার জায়গা নেই। তোমরা তোমাদের জীবনের যা আপডেট হয় ভালো মন্দ তোমরা ফিডব্যাক দাও, এটুকুনি আমার খুব ভালো লাগে, তার জন্য আমি সত্যি গ্রেটফুল, হ্যাপি যে তোমরা আমাকে একটা রেসপন্স পর্যন্ত করো যে দিদি হ্যাঁ এই ব্যাপার, এটুকুনি আমার জন্য অনেক। আমার এখানে আমার বারবার মন বলছে একটাই কথা, তোমার পার্টনারকে থাকতে হয় এই রিলেশনশিপে, তাই থাকছে, কিন্তু অ্যাকচুয়ালি সেই রিলেশনশিপ তার জীবনের একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা, যে অভিজ্ঞতার থেকে বেরিয়ে আসতে চায় কিন্তু থার্ড পার্টি বেরিয়ে আসতে দিচ্ছে না, এরকম কিছু সিচুয়েশন যেটাতে তোমাকে না চাইলেও থাকতে হবে, এরকম কিছু কন্ডিশন আছে বা এরকম কিছু সিচুয়েশন থার্ড পার্টি ক্রিয়েট করে রেখেছে, বা এটা কর্মের একটা বোঝা, কার্মিক সম্পর্ক, চাইলেই বেরোতে পারবে না যতক্ষণ সে তার কর্মা শোধ না করবে। কিছু তো কিছু ব্যাপার আছে যে কারণে তোমার পার্সন চাইলেও সেটা থেকে রাতারাতি যে নিজেকে সরিয়ে আনতে পারবে সেটা নয়, বুঝতে পেরেছো? এটাই হলো আজকের রিডিং। কেমন লাগলো রিডিংটা কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। দেখা হচ্ছে আমাদের কালকে সকালের রিডিং অ্যাস্ট্রো ট্যারোট উইথ দেবিকাতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভালো করে সুন্দর করে কমেন্টে মতামত জানিও। তোমাদের কমেন্ট পড়তে খুব ভালো লাগে, কমেন্ট লাভার আমি, ঠিক আছে, কমেন্ট লাভার আমি, সবার কমেন্ট পড়ি, সবার কমেন্ট পড়ি। আর শুধু কমেন্ট থাকে না, সেই কমেন্টে আমার জন্য অসংখ্য ভালোবাসা থাকে, সেটা আমার মানে একটা হয় না, পড়লে আলাদা রকমের একটা পজিটিভিটি ফিল হয়, খুব হ্যাপিনেসও ফিল হয়। তোমাদের প্রত্যেককে অনেক ভালোবাসা আমার দিক থেকে, তোমরা এত ভালো ভালো কিছু লিখে পাঠাও আমার জন্য, thank you so much. সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, টেনশন করবে না, শুধু ভগবানের নাম জপ করো ব্যাস, বাকিটুকু উপরওয়ালার হাতে ছেড়ে দাও, উনি যা ভালো বুঝবে তাই করবে। যেটা তোমার সেটা তোমার কাছে আসবে ঘুরে ফিরে, পৃথিবীর কোনো শক্তি সেটা আটকাতে পারে না, এটা মাথায় রাখবে, ঠিক আছে? সব কিছু সারেন্ডার টু ডিভাইন, ট্রাস্ট রাখো ইউনিভার্সের উপর, যা হবে ভালো হবে। যেটা তোমার সেটা তোমার কাছেই থাকবে, কেউ কোনো শক্তি যতই চেষ্টা করুক আটকে রাখতে পারবে না, যদি আটকে রাখে সেটা সাময়িক, পার্মানেন্ট নয়, ঠিক আছে? আজকের মতন এতটুকু, দেখা হচ্ছে আবার কালকে রিডিংয়ে। টাটা, গুড নাইট, শুভরাত্রি।